নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি মহারাষ্ট্রের ওয়ার্ধা থেকে বেলা পোদ্দার বলছি। সম্প্রতি Sri Paramjyothi Bhagavati ভগবানের অপার মহিমায় যে অভূতপূর্ব চমৎকার আমাদের জীবনে ঘটেছে তা আপনাদের জানাচ্ছি। আজও যখন সেদিনের ঘটনা স্মরণ করি, মনে প্রশ্ন জাগে, আমি কি সত্যি বেঁচে আছি? হ্যাঁ, আমি বেঁচে আছি এবং তা সম্পূর্ণই Sri Paramjyothi Bhagavati ভগবানের অপূর্ব চমৎকারের কারণে। দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল সেই ঘটনাবহুল দিনে আমি, আমার স্বামী ও মেয়ে পেহেলগাঁওয়ের বৈসরনের সেই তৃণভূমিতে ছুটি কাটাচ্ছিলাম। আমি ছবি তুলছিলাম এবং কিছুটা দূরে আমার স্বামী আমার মেয়ের সাথে খেলছিলেন। হঠাৎ গুলির শব্দ শুনতে পেলাম। আমার স্বামী আমাকে কাছে ডেকে নিলেন যাতে আমরা একসাথে থাকতে পারি। আমার পায়ে সমস্যা ছিল বলে আমি দৌড়ে চলে আসতে পারিনি, হেঁটে তাদের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ঠিক তখনই একজন সন্ত্রাসবাদী আমার পাশ দিয়ে হেঁটে আমার স্বামী, মেয়ে এবং আরও কয়েকজনের দিকে এগিয়ে গেল। ততক্ষণে তৃণভূমিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষেরা ছোট ছোট দলে দাঁড়িয়ে আছেন। আমি সেই দলে পৌঁছলাম যেখানে আমার মেয়ে ও স্বামী ছিলেন এবং তাদের পাশে গিয়ে দাঁড়ালাম। আমরা প্রায় দশ বারো জনের একটি দল ছিলাম। আমাদের দলে কয়েকজন মুসলমান ধর্মাবলম্বী মানুষ ছিলেন। সন্ত্রাসবাদী আমাদের প্রত্যেককে জিজ্ঞাসা করল আমরা হিন্দু না মুসলিম, এবং তারপর আমাদের কলমা পড়ার নির্দেশ দিল। আমাদের দলের একজন মুসলমান ভদ্রলোক বললেন তিনি কলমা পাঠ করবেন এবং আমরা যেন তাকে অনুসরণ করি। আমি নিচু স্বরে আমার স্বামীকে বললাম, আমি কলমা পাঠ করব না, বরং আমি মূল মন্ত্র জপ করব। আমি মূল মন্ত্র জপ করতে শুরু করলাম। সবে মাত্র দু তিনবার মূল মন্ত্র জপ করেছি, হঠাৎ সেই সন্ত্রাসবাদী আমাদের দল থেকে সরে অন্য দলের দিকে হাঁটতে শুরু করল। আমাদের দলের একজনেরও বিন্দু মাত্র ক্ষতি হয়নি। সকলে তখন মরিয়া হয়ে উঠে সেখান থেকে পালিয়ে যেতে চাইছিল, কারণ কেউ জানে না আরও কোনো সন্ত্রাসবাদী এসে উপস্থিত হবে কিনা। আমার হাঁটা চলা অসুবিধাজনক হওয়ায় আমি আমার স্বামীকে অনুরোধ করেছিলাম তিনি যেন মেয়েকে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যান, কিন্তু তিনি আমাকে ছেড়ে যেতে চাননি। ঠিক এই সময় দ্বিতীয় চমৎকারটি ঘটে। আমরা যে ঘোড়ায় করে এসেছিলাম সেই ঘোড় সওয়ারকে হঠাৎ দেখতে পাই। তিনি আমার স্বামীকে বলেন মেয়েকে নিয়ে তাকে অনুসরণ করতে এবং তিনি আমায় ঘোড়ায় করে নিরাপদে ট্যাক্সির কাছে পৌঁছে দেবেন।
সেদিন আমরা তিনজনই বেঁচে গিয়েছিলাম শুধুমাত্র মূল মন্ত্রের অপার মহিমায় এবং শ্রী পরমজ্যোতি ভগবানের অসীম কৃপায়। এত নিরীহ মানুষের প্রাণহানির মতো ভয়াবহ ঘটনা যেখানে ঘটেছে, সেখানে আমাদের সকলের জীবন রক্ষা পেয়েছে। এই জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উপযুক্ত ভাষা আমার জানা নেই। অনন্ত কোটি ধন্যবাদ শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান, আমরা চিরকাল আপনার চরণ পদ্মে সমর্পিত।